আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা দেখাতে চলেছি ফকির লালন সাঁইজির মিউজিয়াম। লালন সাঁইজির সমাধিস্থলের ঠিক পাশেই এই মিউজিয়ামটি। আপনাদের প্রবেশ মূল্য নেবে 10 টাকা। 10 টাকার মূল্যে জনপ্রতি টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করতে পারবেন। আর আপনাদের বলে রাখি, এই মিউজিয়ামে সংরক্ষিত আছে সাঁইজির ব্যবহৃত সকল সরঞ্জামাদি খুব সযত্নে। প্রথমে দেখতে পাচ্ছেন সাঁইজির একটি চিত্রকর্ম এবং পাশে যে দরজাটি দেখতে পাচ্ছেন এটি সাঁইজির ব্যবহৃত দরজা। পাশের কাঠের এই চিত্রশিল কর্মটি সাঁইজির একজন ভক্ত অনুরাগী কর্তৃক তৈরি এবং এই যে ডেক বা ডেক্সি যেটা দেখছেন এটি সাঁইজি নিজে ব্যবহার করতেন সাঁইজির ধামে। এই টেবিলটি সাঁইজি নিজে ব্যবহার করতেন। একতারাগুলো সাঁইজি নিজে ব্যবহৃত একতারা, যেটাকে পাশে বলা হতো কলকে, এই সাঁইজি কলকিটা ব্যবহার করতেন, যেটাকে হুকু বলে বাংলা প্রাচীনকালে হুকো, যেটা এখন সিগারেটের পরিবর্তে খাওয়া হতো। এগুলো সাঁইজি ব্যবহৃত তৈজসপত্র। সাঁইজির ব্যবহৃত চটি এবং পাশে লাঠি। দেওয়ালে টাঙানো আছে সাঁইজির ভক্ত অনুরাগী এবং বিভিন্ন সাধু সন্ন্যাসীদের চিত্রকর্ম। সাঁইজির চিত্রকর্মগুলো অসাধারণ রূপে ফুটে উঠেছে সাঁইজির অবয়ব।
কালীগঙ্গার তীরে সাঁইজির ধামের কিছুটা কাল্পনিক চিত্র এটি। যারা আমাদের ভিডিওগুলো পছন্দ করেন তারা অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল আমার কথা ৭১ এবং আমাদের ফেসবুক পেজ আমার কথা ৭১, ফেসবুক গ্রুপ আমার কথা ৭১-এ আমাদের সাথে এরকম নিত্য নতুন ভিডিও পেতে সাথে থাকবেন। আমরা আমাদের পেজে সবসময় চেষ্টা করি এবং চ্যানেলে সবসময় চেষ্টা করি নতুন নতুন ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য, যেগুলো দর্শনীয় স্থান এবং বাংলাদেশের ঐতিহাসিক ঐতিহ্য ধারণ করে। আজকে সাঁইজির মিউজিয়াম পর্বটা আমরা আপনাদের সামনে উপস্থাপন করলাম। পরবর্তীতে সাঁইজির সমাধিস্থলের আরও অনেক ভিডিও আছে, সেগুলো নিয়ে আপনাদের সামনে আসবো। সেগুলো দেখার জন্য আমাদের সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করবেন আপনাদের নতুন নতুন ভিডিও দিয়ে।